হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি চাউমিনের একটা রেসিপি নিয়ে। ঘরে বসে চাউমিন তো সবাই তোমরা খাও, আমিও মাঝে মাঝে একটু করি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এসেছি। তো একটা বড় প্যাকেটে হাফ প্যাকেট চাউ আমার ঘরে ছিল, তো সেটা দিয়ে আজকে তৈরি করবো আমি চাউ। তো দেখো, আমি গরম জলের মধ্যে একটু লবণ আর দিয়ে দিলাম 2 চামচ মতন রিফাইন্ড অয়েল, তারপর দিয়ে দিলাম চাউমিনটা। তাতে চাউমিনটা কিন্তু একদম জড়িয়ে যাবে না। আর এখানে একটা গাজর, বিনস, একটা ডিম আর ছোট্ট একটা ফুলকপি, হাফ ফুলকপি আমি নিয়ে নিয়েছি। তো দেখো, এখানে কিন্তু আমার চাউমিনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর কড়াই পরিষ্কার করে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। এবার ডিমটাকে আমি এখানে ভুজিয়া করে নেব। তো গতকালকে চাউ দোকান থেকে কিনে এনে খেয়েছিলাম, কিন্তু অল্প একটু দুষ্টুকে দিয়েছিলাম, বেশি দেইনি। আর দেখো, দিয়ে দিলাম একটু লবণ। তো দুষ্টু কালকে প্রচণ্ড বায়না করেছিল, মা আমাকে চাউ করে দাও, চাউ করে দাও। তো আমি ওকে বলেছিলাম ঠিক আছে আমি তোকে কালকে করে দেবো, মানে আজকের কথা। তো ওই জন্য আজকে সন্ধ্যাবেলায় চলে এসেছি দুষ্টুর জন্য চাউ বানাতে, যেটা আমরা সবাইও খেতে পারবো। ডিমটা ভুজিয়া হয়ে গেছে, তুলে নিলাম। এবার দিয়ে দিলাম আবার রিফাইন্ড অয়েল, গরম হয়ে গেলে দিয়ে দিলাম আমি এখানে একটা গোটা রসুনের কুচি। জানো তো বন্ধুরা, রসুন কুচি দিয়ে কিন্তু চাউ খেতে দারুণ লাগে। রসুনের যে ফ্লেভারটা তেলের মধ্যে দেওয়ার পরে সেটা দুর্দান্ত লাগে, চাউমিনের স্বাদটাকে যেন আরও বাড়িয়ে দেয়। এইবারে আমি সমস্ত সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, কারণ রসুনটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। ওটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু রসুনটা বন্ধুরা পুড়ে যাবে। আর রসুনটা কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। তো দেখো, এখানে কিন্তু আমি একটা পেঁয়াজও ব্যবহার করেছি, তোমাদেরকে আমি দেখাতে ভুলে গেছি, স্কিপ করে গেছিলাম। তো পরে একটা পেঁয়াজও কেটে আমি দিয়েছিলাম। এবার দেবো আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ। তো সবজিগুলোর মধ্যে আমি লবণ দিলাম, এরপরে কিন্তু আমি আর লবণ চাউমিনের মধ্যে দেবো না বন্ধুরা। তো এবার নাড়াচাড়া করে নেব হালকা করে। তো বন্ধুরা, দুষ্টু কিন্তু আমার আলু খেতে খুব ভালোবাসে। চাউমিন করলেই বলে মা আলু কোথায়, আলু কোথায়। ওর জন্য পরে আমার মনে পড়লো একটা আলু ওর মধ্যে দিয়ে দিই আমি। তো একটা ছোট আলু কুচি কুচি করে কেটে আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম। তো দুষ্টুর ডিম্যান্ড বলে কথা না করে দিলে হয়। তো ঘরের খাবার খাওয়ানোটাই বন্ধুরা বাচ্চাদের কিন্তু একদমই উচিত। তো আমি কিন্তু এর মধ্যে কোনো লঙ্কা ব্যবহার করব না, কারণ দুষ্টু আমার খাবে, ও মুখে পড়লেও খেতে পারবে না। আর এই খাবারটা কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খেয়েছি, তাই না বন্ধুরা? তখন তো সবজিও খেতাম না, মা কী করে দিত, শুধু আলু আর পেঁয়াজ দিয়ে চাউ করে দিত স্কুলের টিফিনে। এইবার আমি দিয়ে দিলাম এর মধ্যে চাউগুলো। তো ভালো করে এবারে আমি মিশিয়ে নেব সবজিগুলোর সাথে।
এইবারে আমি দিয়ে দিলাম ডিমের ভুজিয়াটা। এটাকেও ভালো করে আমি চাউমিনের সাথে মিশিয়ে দেবো। এখানে আমি একটা ডিম ইউজ করেছি, কারণ আমার চাউমিনের পরিমাণটা কিন্তু একটা ডিমের মতনই, মানে পরিমাণটা কম, একটা ডিম দিলেই হয়ে যাবে। বেশি পরিমাণ হলে তোমরা দুটো মানে ব্যবহার করতে পারো। তো ভালো করে দেখো বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। এটা বলছিলাম বন্ধুরা, এই ঘরে চাও রেসিপি করলে বা খেলে কিন্তু মায়ের হাতের রেসিপির কথা মনে পড়ে, যেটা আমরা ছোটোবেলায় প্রচুর খেয়েছি। তো কাঁচা লঙ্কার বদলে আমি দিলাম এখানে বন্ধুরা গোলমরিচের গুঁড়ো, যেটা কিন্তু খেতে দারুণ লাগবে আর দুষ্টুরও কিন্তু খেতে অতটা ঝাল লাগবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা ছোট মানে ম্যাগি মশলা, মানে ম্যাগি মশলা ছোটো প্যাকেটে একটা ছোটো মশলা দিয়ে দিলাম। তো ম্যাগি মশলা দিলে বন্ধুরা এর স্বাদটা কিন্তু খুব ভালো লাগে, যেন মনে হয় ম্যাগি খাচ্ছি এরকম মনে হয়। আর দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু ঘরে তৈরি চাও বন্ধুরা, তো একটু মিষ্টি না দিলে তো স্বাদটা হবে না, তাই না বলো? তো গতকালকে যে বাইরের থেকে চাউটা এনে খেয়েছিলাম সেটাও কিন্তু খুব একটা খারাপ ছিল না বন্ধুরা, একটু চিকেন ছিল, তো ভেবেছিলাম একটু চিকেন দেবো, কিন্তু এখন এতটাই গরম পড়েছে রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে আমি কিছুতেই রান্না করতে পারছি না। এখন বাজে প্রায় 6:30-এর কাছাকাছি, 6:30-র কাছাকাছি, তাই এতটা গরম। তো রাত বাড়লে জানি না আরও কী হবে, রান্না করতে পারবো রাত্রিবেলায় কি না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার চাউমিনটা পুরো একদম রেডি হয়ে গেছে। দেখতে কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ বন্ধুরা, রসুন ফোড়ন দিয়ে কিন্তু চাউটা খেয়ে দেখো, সত্যি বলছি এতটা টেস্ট হয় না, মানে কি বলবো। তুমি সবজি যদি নাও দাও ওর মধ্যে, শুধু পেঁয়াজ আর একটা রসুন কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে চাও করতে পারো, দারুণ লাগে। আর দুষ্টু আমার পাশে দাঁড়িয়ে আছে, ওর জন্য বলছে মা সস দিয়ে কি করবে, তাই সসটাকে দিয়ে আমি একটা স্মাইলি বানিয়ে দিলাম। চলো এইবারে আমরা চাউটা খেতে থাকি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করো, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।